এক ভাই করলেন সেঞ্চুরি, আরেক ভাই বল হাতে নিলেন ৪ উইকেট। একজন ম্যাচের সেরা ব্যাটসম্যান তো আরেকজন সেরা বোলার। অ্যাডেয়ার ভ্রাতৃদ্বয় যেন রূপকথার মতো একদিন কাটালেন। আর তাদের বীরত্বেই ইতিহাসে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কোনো আন্তর্জাতিক টি-20 ম্যাচে জয় পেল আয়ারল্যান্ড। এই ঐতিহাসিক জয়ের মাধ্যমে সিরিজও বাঁচিয়েছে তারা। দুই ম্যাচের সিরিজ শেষ হয়েছে ১-১ সমতায়। আবুধাবিতে আগে ব্যাট করতে নেমে দলকে এক আগুন ঝরানো শুরু এনে দেন অধিনায়ক পল স্টার্লিং আর রস অ্যাডেয়ার। দক্ষিণ আফ্রিকার বোলারদের পাত্তাই দেননি তারা। তাদেরকে শাসিয়ে পাওয়ার প্লেতে বিনা উইকেটে স্টার্লিং আর রস তুলেন ৫৯ রান। সপ্তম ওভারে রস অ্যাডেয়ারের ক্যাচ ছাড়েন রিকেলটন। জীবন পেয়ে যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন ওই ব্যাটার। ওই ওভারেই মারেন একটি করে ৪ আর ছক্কা। স্টার্লিং আর রস অ্যাডেয়ারের বিধ্বংসী ব্যাটিংয়ে দশম ওভারেই দলীয় শতরান পূর্ণ করে ফেলে আয়ারল্যান্ড। রস ৩২ বলে আর স্টার্লিং ২৯ বলে তুলে নেন ৫০। তাদের ১৩ ওভারে ১৩৭ রানের জুটি ভাঙেন প্যাট্রিক ক্রুগার। স্লোয়ার ডেলিভারিতে বিভ্রান্ত হয়ে স্টার্লিং ক্যাচ দেন। ফিরেন ৩১ বলে ৫২ রানের ইনিংস খেলে। থিতু হতে পারেননি হ্যারি টেক্টর। ৭ বলে ৫ রান করে তিনি হন বোল্ড। তবে অপর প্রান্তে মার চালিয়ে যান রস অ্যাডেয়ার। এই ওপেনারের ব্যাটে ভর করে আয়ারল্যান্ডের রানের চাকা ঘুরতে থাকে তুমুল গতিতে। বাউন্ডারির পসরা সাজানো অ্যাডেয়ার ৫৭ বলে তুলে নেন শতক। এরপর তুলে মারতে গিয়ে ধরা পড়েন তিনি। ৫৮ বলে ১০০ রানের ইনিংসে ছিল ৫ চার আর ৯ ছক্কা, অর্থাৎ বাউন্ডারি থেকেই তিনি করেছেন ৭৪ রান। ৯ ছক্কা হাঁকিয়ে আন্তর্জাতিক টি-20তে আয়ারল্যান্ডের জার্সিতে এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ডের মালিকও হয়েছেন তিনি। শেষ দিকে ১৩ বলে ২০ রানের এক কার্যকরী ইনিংস খেলেন জর্জ ডকরেল। ২০ ওভারে ৬ উইকেটে ১৯৫ রান করে থামে আইরিশরা। জবাব দিতে নেমে দক্ষিণ আফ্রিকা শুরুটা করে দারুণ, যার কৃতিত্বটা ছিল মূলত ওপেনার রায়ান রিকেলটনের। ফিয়ন হ্যান্ডের করা ইনিংসের পঞ্চম ওভারে মারেন ২ ছক্কা আর ১ চার। রিকেলটনের ঝড় থামান গ্রাহাম হিউম। পাওয়ার প্লের শেষ ওভারে স্কোয়ার লেগে হিউমের বলে ক্যাচ তুলে দেন তিনি। ২২ বলে ৩৬ রান করে সাজঘরে ফিরে যান রিকেলটন। পাওয়ার প্লে শেষে দক্ষিণ আফ্রিকার স্কোর ছিল ১ উইকেটে ৫৩। দ্বিতীয় উইকেটে হেনরিক্স আর ম্যাথু ব্রিটসকে যোগ করেন ৭১ রান। তারা দুজনেই আউট হন ব্যক্তিগত ৫১ রানের মাথায়। শেষ ৫ ওভারে ৭ উইকেট হাতে রাখা প্রোটিয়াদের প্রয়োজন ছিল ৫৩ রান। ১৬তম ওভারে ১৪ রান এলেও আউট হয়ে যান ট্রিস্টান স্টাবস। পরের ওভারে আরও ১১ রান এলে ম্যাচে টিকে থাকে প্রোটিয়ারা। কিন্তু শেষ ৩ ওভারেই যেন সব ওলটপালট হয়ে যায় প্রোটিয়াদের। ১৮তম ওভারে নো বল আর ২ ওয়াইড দিয়েও হিউম দেন মাত্র ৫। পরের ওভারে মার্ক অ্যাডেয়ার দেন মাত্র ৪ রান, ফিরিয়ে দেন মোল্ডার, ব্রিটসকে এবং এনকাবা পিটারকে। নিজের বলে নিজের ক্যাচ নিয়ে মোল্ডারকে ফিরিয়ে শুরুটা হয়। এরপর লংঅনে ক্যাচ তুলে দেন ব্রিটসকে, আর শেষ বলে করা স্লোয়ারে ধরাশায়ী হন পিটার। শেষ ওভারে হিউমের ডিফেন্ড করতে হতো ১৮ রান। মাত্র ৭ রান দিয়ে হিউম জোড়া উইকেট তুলে নিলে ১০ রানে জিতে যায় Ireland. Ajmal Tanjim, BDCricTime.